নমস্কার, দেখছেন গ্রে জোন, মিকা রয়েছে আপনাদের সঙ্গে। পুজো সবে শেষ হয়েছে, সবে মাত্র উৎসবের আমেজ একটু কমেছে, আর আমরা আমাদের একদম রোজকার একঘেয়ে জীবনে একটু একটু করে ফিরে আসছি। যদিও বাঙালির পুজো এত তাড়াতাড়ি শেষ হয় না, কালী পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো আসছে, আমাদের উৎসবটা বজায় থাকবে, তাও আর কি মাঝখানে সবাইকেই সেই একদম বোরিং অফিস স্কুল কলেজে ফিরে যেতেই হচ্ছে। যাই হোক, আজকে আমরা পুজোর পরে বেশ অনেক দিন পরে আবার এসেছি একাডেমি অফ ফাইন আর্টসে। আমি এই মুহূর্তে রয়েছি একাডেমি অফ ফাইন আর্টসের ওয়েস্ট গ্যালারিতে, আর আমার সঙ্গে রয়েছেন শিল্পী রোমা দাস। এই মুহূর্তে চলছে ওনার সোলো আর্ট এক্সিবিশন স্বপ্ন উড়ান। নাম শুনেই বেশ কিছুটা হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন এক্সিবিশনের ধরন, এক্সিবিশনের বিষয়। তো যাই হোক, আমি খুব বেশি ভূমিকা করব না, কারণ যখন স্বয়ং শিল্পী আমাদের সাথে রয়েছেন তখন তার থেকেই না হয় জেনে নেওয়াটা সবচেয়ে ভালো। তো রোমাদি নমস্কার, গ্রে জোনের পর্দায় আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমে আগে এক্সিবিশনটা নিয়ে প্রশ্ন করি, ঢুকেই যেটা খুব একটা বেশ একটা ড্রিমি ব্যাপার চোখে লাগছে, তো এটার যদি একটু গল্পটা বলেন।
ছোটবেলা থেকেই স্বপ্ন প্রত্যেকেই দেখে, তো আমার স্বপ্ন ছিল, যে কারণে আমি নামও দিয়েছি স্বপ্ন উড়ান। তো আমি মাছ, ফুল, পাখি, এই বিশেষত বিড়াল, এই সমস্ত আমার ছবির মধ্যে বিষয়বস্তু। আর আমি এই বাড়িতেও যে থাকি, আমার যৌথ পরিবারে বাস, তো সেই কারণে আমার এই বিড়াল বা যে কোনো জন্তু বলুন, পাখি বলুন, মাছ বলুন, এই সমস্ত নিয়েই আমার কাটে এবং মজার মজার মুহূর্তগুলো আমি আমার ছবিতে তুলে ধরি। আর পটের ছবি আঁকতে ভালো লাগতো, সেইখান থেকে আমার নিজস্ব ফিগারের ভাবনা দিয়ে এই ছবির বিষয়বস্তুটা আসে। আমার ছবিতে বিশেষত রঙের একটা ব্যাপার থাকে এবং কিছুটা নকশায় মোড়া থাকে ছবির বিষয়বস্তু। আর থাকে ছবির মধ্যে একটু রঙের বৈচিত্র্য, খুব চোখে লাগা রং একেবারেই নয়, না বললেই নয়। আর নস ছবিতে থাকে নস্টালজিক ব্যাপার, যে নস্টালজিক ব্যাপারটা মানে সবার থেকে ছবিটাকে একটু আলাদা করে মন কাড়ে। ছবি আমার নানান স্বাদের হয়, কিন্তু বিশেষত একটা ওড়া, থ্রিলিং ভাবনা বা ভেসে চলা বা বাতাসে ভাসমান, এই ছবিগুলোর মধ্যে মেন বিষয়বস্তু। আর স্ট্রাকচার তো থাকেই, যেটা সবাইয়ের থেকে একটু আলাদা হয়ে যায়। সকলে এটা আমি নিজে বুঝতে পারি, অনুভব করি যে আমার ছবিটা একটু অন্যরকম স্বাদের হয়, ভালো লাগে। এইভাবে এই ভাবনা চিন্তা নিয়েই ছবি আঁকতে ভালো লাগে। নস্টালজিক ব্যাপারটা আছে ছবির মধ্যে।
যে মেয়ে হয়ে সবসময় বাধা গণ্ডি তা নয়, সেই কারণে উড়বে, আনন্দ করবে, সব কিছুটাকে ফেলে মজা করে উল্লাস করে কাটাবে জীবনটা তাই। তো এই মজাটাকে নিয়েই আমরা ছবি তুলতে ভালোবাসি এবং ওই ওই ভাবনা থেকেই আমার ছবিটা আসে বিশেষত। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা তো গেল এই স্বপ্ন উড়ানের গল্প।
বল।
কিন্তু স্বপ্ন উড়ান সবে যখন রানওয়ে থেকে স্পিডটা নিচ্ছিল, সেই শুরুটা কিভাবে হলো?
জার্নি ছোট থেকে ছবি আঁকা ছিল, আর আমি একজন সেলফ টট Artist. বা বাড়ির যৌথ পরিবারের ছত্রছায়াতেই আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে ছবি আঁকতাম। ছবি আঁকতে ভীষণ ভালো লাগতো। একা একাই সেই ছবির জায়গায় আসা, ছবিটাকে নিয়ে কাজ করা এবং আরও কত কিছু ভালো মুহূর্ত কাটে ছবি, এবং আমার হাসি, কান্না, দুঃখ, ভালো লাগা সবটা আমার ছবির মধ্যে পাই। এবং বলতে গেলে এতগুলো মেয়েকে দেখছেন, সবগুলো কিন্তু আমি আমি আমার ভাবনাতে কত রকম ভাবে আমি চিত্র ধরা দিয়েছি সোজা কর। আর কখনো উড়ছি, কখনো আমি প্রজাপতির জারের মজা নিই ছোটবেলা থেকে, ওই মজাগুলো এখানে রয়েছে। কখনো আমি খুব মন মরা হয়ে আছি, স্মোকিং এ রয়েছি, কখনো দেখাচ্ছি আমি মিষ্টি বিড়ালের সঙ্গে খেলা করছি। এই যে লুকোচুরি, এই যে মজা, এইটার মধ্যেই আমার ছবিটা থাকে।
তো বেসিক্যালি আপনার ছবিতে প্রথমেই যে জিনিসটা চোখে পড়ছে, খুব অন্যরকম একটা স্টাইল, যেটা কিছুটা আমরা আমাদের কালীঘাটের পটচিত্রের সাথে সিমিলারিটি পাচ্ছি এবং তার সাথে কিছুটা ডুডল এবং টেক্সচারের একটা সুন্দর মিক্সচার। স্টাইলের কনসেপ্টটা কোথা মাথায় বা সেটা ডেভেলপ করার ব্যাপারটা কি হবে?
পটের ছবিটা আমি আমার কালীঘাটের পট বা আমি কিছু কিছু গ্রামে, অত্যন্ত গ্রামে গিয়ে, মেদিনীপুরের বিভিন্ন গ্রামে গিয়ে পটের শিল্পটা দেখি। সেখানে ওই আদব কায়দা, ওই যে গানের ছন্দে ছবি আঁকা এবং ওদের স্টাইলটা সম্পূর্ণ আলাদা। ওই পটের ছবিটা আমি নিজেও কাজ করি তখন। ওই কাজ করতে করতে আমি ভাবলাম যে ওদের ছবি তো ওদের কালীঘাটের পট পেন্টিং, কিন্তু আমি আমার একটা আলাদাভাবে এই জগতে আসতে হবে। সেই জায়গা থেকে আমার হয়তো পটের ধরনের ছবিতে আসে কাজকর্ম। তো আমার ফিগার, আমার যে চারিত্রিক ব্যাপারগুলো ছবির মধ্যে আমার নিজস্বতা ঢুকে যায় এবং সব থেকে বেশি আসে গোটা পেজ জুড়ে কম্প্যাক্ট আমার শৌখিন কিছু কারুকার্য থাকে। সবটাই আমার যে অলংকারের মতন করে ব্রাশ বা তুলি দিয়ে আমার এই কাজগুলো করে থাকি। সেই জায়গা থেকে এই ছবিটা একটা অন্যরকম রূপ পায়।
তো আপনার ছবির পাশাপাশি খুব টেরাকোটার কাজ বেশ কয়েকটা দেখলাম, তো টেরাকোটাটাও কি এইভাবে নিজেরই শেখা পুরোপুরি?
হ্যাঁ, টেরাকোটার কাজটাও মাটির কাজ করতাম। মাটির কাজ মানে সেই হয় না, মাটির তাল দিয়ে প্রতিনিয়ত ছোটবেলা থেকে পুতুল তৈরি করা। ওই পুতুল তৈরি করতে করতেই দেখা গেল যে কিছু নতুনত্ব কনসেপ্টের কাজ করব। তো ওই কনসেপ্ট করতে করতে তখন বিভিন্ন ঘোড়া, ডোগরার পুতুল, বিভিন্ন রকমের খেলনা, মাটির প্রচুর জিনিস বানানো শুরু হলো। সেখান থেকে আমি ষোলোশোতে দুটি কাজ রাখলাম, ভাবলাম যে এই ধরনের কিছু কাজ আমি করি। কিছু ফোল্ডিং সিস্টেমের মাটির কাজ আর কি শুরু করেছিলাম। সম্পূর্ণ একই ঢালে মাটি দিয়ে তৈরি করা নয়, এটা ফোল্ডিং প্রসেসে আমি সব কাজগুলো করি, যাতে খুব সহজে অল্প জায়গার মধ্যে সংক্ষেপ করা যায় জিনিসটাকে। তো ওইভাবেই আমার মাটির কাজ এবং পেন্টিংয়ের জায়গাটায় আসা।
মাটির কাজ বিশেষত আপনার যেটা দেখলাম টেরাকোটা স্টাইলটা, Kolkata য় কি এর বাজার আছে এখন?
মাটির কাজ বেশ কিছু শিল্পীরা করে, বিশেষত পোড়া মাটির কাজ। কালচার তো বহু শিল্পী করেই, কিন্তু মাটির কাজেরও একটা আলাদা রকম স্বাদ আছে, বলবো না নেই। কেননা এই ধরনের কাজ অনেকেই খুব পছন্দ করে, যে এত ভালো একটা কাজ, তাকে ভার্নিশে যাওয়া, ফায়ারিং করা, বা তারপরে পালিশ, বঞ্চিং, কালার আনা, সমস্ত একটা প্রসেসে হয়, তবুও মানুষ কাজ নেয়, গ্রহণ করে।
আহ, তো এই যে দু ধরনের আপনার শিল্পশৈলী দেখছি, এর বাইরে আর কোনো প্যাটার্নের কাজ আছে কি?
করি, কখনো অ্যাক্রিলিক কালার করি, অয়েল কালার করি, ক্যানভাসেও কাজ করি। এটা বেসিক্যালি গোয়াসের কাজ করেছি। এই প্রত্যেকটা ছবি আমার গোয়াসে আছে। গোয়াসের কাজটা খুব পছন্দ করি, সেই হিসাবে এই ষোলোশোতে আমি গোয়াসটা রাখবো বলে ভাবনা চিন্তায় ছিলাম। তাই এই পেন্টিংগুলো সবটাই গোয়াস রয়েছে। ওয়াশ পেন্টিং করি, তারপরে টেম্পারা করছি, অয়েল অ্যাক্রিলিক তো আছেই। এই ধরনের ট্রিটমেন্টগুলো করি কাজে। বিশেষত এটা খুব ভালোবেসে করি, গোয়াশটা আমার ভীষণ ভালো লাগে। এটা আমার একদম হাতের তালুতে আসে, খুব নিজের ছন্দে আঁকতে পারি, এটা এটা খুব ভালো লাগে।
নেক্সট এক্সিবিশনের প্ল্যান কি?
ইচ্ছা আছে আর কিছু ভালো কাজ করলে ষোলোশো অবশ্যই করব। ষোলোশোতে একটু বিস্তারিত ছবি কিছু করা যায়। গ্রুপ শো করি, Kolkata য় কিছু কিছু গ্রুপ শো করি, ষোলোশোটা ইচ্ছা আছে। আর আগামী দিনে যদি বাইরে কিছু শো করা যায় দেশ বিদেশে, তাহলে তো খুব ভালোই হয়। ইচ্ছা আছে ওই রকম যে আগামী দিনে কিছু ভালো কাজ করার, যেটা সবার থেকে একটু মন কাড়বে।
অনেক ধন্যবাদ রোমাদিকে। বেশ অন্যরকম কিন্তু একটা গল্প শুনলাম। কোথাও গিয়ে ছোট থেকে চারপাশে আমাদের যে লোকশিল্প আমরা দেখে আসছি, একদিকে সেই লোকশিল্প আর একদিকে নিজের কল্পনা, দুটোর মিশ্রণে কোথাও গিয়ে যে শিল্পীর নিজের একটা অসাধারণ নতুন শিল্প শৈলী তৈরি হওয়া এবং সেই শিল্পশৈলীর মধ্যে দিয়ে নিজের না বলা গল্পগুলোকে ফুটিয়ে তোলা, সত্যি এটা বোধহয় এতখানি সৃষ্টি, তার কল্পনার জোর কতটা, যিনি এতখানি নিখুঁতভাবে রঙে তুলিতে যদি সৃষ্টি করতে পারেন। যাই হোক, আজকে আমাদের এপিসোড এই পর্যন্তই। আর সবাই একটু দেখুন, ছবি থাকছে অনেক, এবং অবশ্যই গ্রেজোন সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, চলুন, নমস্কার।